হুগলি জেলার ত্রিবেণী ঘাটকে দক্ষিণ প্রয়াগ বলা হয়। প্রয়াগরাজে যেমন গঙ্গা, যমুনা, সরস্বতীর সঙ্গম আছে, তেমনি ত্রিবেণীতেও তিন নদীর সঙ্গম রয়েছে। গঙ্গার এক শাখা নদী ভাগীরথী, সরস্বতী যমুনার সঙ্গমস্থল ত্রিবেণী। প্রয়াগরাজে যেমন সরস্বতী, তেমনি ত্রিবেণীতেও যমুনা নদী অন্তঃসলীলা বলে সাধুদের মত। সাধারণ মানুষ মনে করে মৃত্যুর পর এই মহাশ্মশানে দেহদাহ করলে আত্মা অভূতপূর্ব শান্তি লাভ করে। স্বাভাবিকভাবেই কেবলমাত্র এই এলাকা না, হুগলি জেলা বিভিন্ন প্রান্তের পাশাপাশি বহু রাজ্য থেকে মানুষ সব দাহ করতে আসেন এই ঘাটে। এখানে বেশ কিছুদিন ধরে দুটি ইলেকট্রিক চুল্লি আছে, কিন্তু মৃতদের চাপ এতটাই বেশি যে কোনো কোনো সময় মৃতদেহ নিয়ে মানুষকে সারা দিন লাইনে দাঁড়িয়ে থাকতে হয়। এই পুরসভার চেয়ারম্যান, স্থানীয় বিধায়ক ও হুগলি জেলা পরিষদের সদস্য মানস মজুমদারের আন্তরিক প্রচেষ্টার পর দু কোটি ছেষট্টি লক্ষ টাকা ব্যয়ে তৃতীয় ইলেকট্রিক চুল্লি এখানে শুরু হতে চলেছে। এই প্রসঙ্গে মানস মজুমদার জানান।
দেখুন, প্রথমেই বলবো যে এটা পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তাভাবনা, এবং সেই চিন্তাভাবনাকে আমাদের রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম মহাশয় ববিদা তিনি বাস্তবায়িত করে চলেছেন। তার বড় নিদর্শন আমরা এর আগে দেখেছি কামারপুকুরের মতো জায়গা, প্রত্যন্ত গ্রাম, সেখানে ইলেকট্রিক শ্মশান চুল্লি কেএমডি থেকে তৈরি করে দিয়েছেন প্রায় সাড়ে তিন কোটি টাকা ব্যয় করে, যেখানে মানুষ কোনোদিন ভাবতে পারেনি। ঠিক একইভাবে ত্রিবেণী মহাশ্মশান, বাম জামানায় শ্মশান ইলেকট্রিক চুল্লি বসেছিল, কিন্তু পরবর্তী সময় আমাদের সরকারের কাছ থেকে আমরা কোনো আর্থিক বরাদ্দ অনুমোদন করে, যেহেতু এখানে সারা ভারতবর্ষের মানুষ তাদের আত্মীয় পরিজনদের দাহ করতে সবার একটা ইচ্ছে থাকে যে মহাশ্মশানে আমার প্রিয়জনদের দাহ করবো বা আমি আমার দেহ যেন দাহ করা হয়, তো সেটা আমরা করতে পারিনি। কিন্তু বর্তমান মন্ত্রী ফিরহাদ হাকিমকে ভাবিয়ে বাঁশবেড়িয়া পৌরসভার বর্তমান চেয়ারম্যান আদিত্য নিয়োগী তিনি নিরন্তর চেষ্টা করে গেছেন এই চুল্লিটা থার্ড চুল্লি অনুমোদন করার জন্য, কিন্তু সেটা হচ্ছিল না। তো সপ্তগ্রামে আমাদের যিনি অভিভাবক সব বিষয়ে, তিনি আমাকে বলেছিলেন যে তুমি তো এই ধরনের উন্নয়ন অনেক করেছো, তোমার কামারপুকুরে ইলেকট্রিক শ্মশান ছিল, তুমি একবার চেষ্টা করে দেখো, মন্ত্রীর সাথে তোমার সম্পর্ক ভালো। তো আদিত্যদার কাছ থেকে আমি চিঠি নিয়ে সেই চিঠি অ্যাটাচ করে আমার এসবিএসটিসি বোর্ড অফ ডিরেক্টরের যে ফ্ল্যাট, আমি চিঠি করেছিলাম একত্রিশ বারোতে। যেদিন চিঠি করি মন্ত্রীর ঘরে কেএমডিতে principal secretary, secretary Nandita Ghosh সবাই বসেছিলেন। মন্ত্রী সাথে সাথে দেখতে বললেন যে এটা কী অবস্থায় আছে। আমি মন্ত্রীকে যখন বুঝিয়ে বললাম যে এটা মহাশ্মশান, দেহ এসে অনেক সময় সবাই দাহ করতে হয়, লম্বা লাইন পড়ে, অনেকে কাঠে দাহ করতে বাধ্য হয়, এটা হলে পরে মানুষের আমাদের সরকারের প্রতি আরও ভাবমূর্তি উজ্জ্বল হবে। ববিতার সাথে সাথে সেক্রেটারিকে এবং প্রিন্সিপাল সেক্রেটারিকে বললেন যে এটা কী অবস্থায় আছে। ওনারা বললেন যে কোন ফান্ড থেকে টাকা অ্যালটমেন্ট হবে সেটা তো আপনি না বললে পরে আমরা কি করে ফাইল প্রসেস করব, বলে ইমিডিয়েট ফাইল প্রসেস করুন। তো যাই হোক, সেই ফাইল প্রসেস হয়ে বাঁশবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান তিনি লেগেছিলেন যাতে এই চুল্লিটি এলাকার মানুষকে উপহার দেওয়া যায় তার এই বোর্ডে, এবং আমিও চেষ্টা মন্ত্রীর সাথে বা সেক্রেটারির সাথে যোগাযোগ রাখছিলাম যাতে তাড়াতাড়ি হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে গত সম্ভবত দশ তারিখ আর্থিক বরাদ্দ অনুমোদন করেছেন দু কোটি ছেষট্টি লাখ আটান্ন হাজার তিনশো পনেরো টাকা থার্ড চুল্লি। এটা বাঁশবেড়িয়ার মানুষ শুধু নয়, আমাদের সপ্তগ্রাম বিধানসভার মানুষ বললেও ভুল হবে, সারা বাংলার মানুষের জন্য এবং একটা বড় পাওয়া, আমাদের এই সরকারের একটা বড় পাওয়া যে ত্রিবেণী মহা মহাশ্মশান, সেখানে সারা ভারতবর্ষ, ঝাড়খণ্ড, উড়িষ্যা, বিহার, উত্তরপ্রদেশ, ছত্তিশগড়, মানে বিভিন্ন প্রান্ত থেকে যে মহাশ্মশানে আমি আমার দেহ দাহ করা হবে না আমার প্রিয়জনকে দাহ করা হবে, সেখানে অনেকেই এসে লাইন দিতে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হতো। দাহ আট দশ আট ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা, এত এখানে এই শ্মশানের ডিমান্ড। আবার অনেকে বাধ্য হয়ে কাঠে দাহ করতো, ইলেকট্রিক শ্মশানে দাহ করতে পারতো না। তো সেই জায়গায় দীর্ঘদিনের যে আমাদের যে একটা গ্যাপ ছিল, আজকে এই ইলেকট্রিক চুল্লির জন্য আর্থিক বরাদ্দ অনুমোদন করেছেন কেএমডি এর মন্ত্রী ববিদা। ববিদাকে ধন্যবাদ জানাই এবং এই উপহার বাঁশবেড়িয়ার মানুষকে, সপ্তগ্রামের মানুষকে দেওয়ার জন্য। এবং অবশ্যই বাঁশবেড়িয়া পৌরসভা চেষ্টা করেছে, এর আগেও বোর্ড ছিল, সেই বোর্ড সেইভাবে হয়তো চেষ্টা করতে পারেনি, কিন্তু আদিত্য নিয়োগী যেভাবে চেষ্টা করেছেন, লেগেছিলেন করার জন্য, এবং সেখানে আমরাও তাকে বাঁশবেড়িয়া বোর্ডকে, পৌরসভাকে সহযোগিতা করে, এটা আমাদের একটা গর্ব যে বাঁশবেড়িয়ার পৌরসভায় একটা নতুন পলক যোগ হলো, এবং সেই পলকটা হলো মানে সবথেকে আমাদের মানে সম্মানীয় জায়গা বলতে পারেন বা যাই বলুন, যে যেখানে আমরা আমাদের নিজেদের দেহকে দাহ করব।
অন্যদিকে স্থানীয় মানুষ চুল্লির দায়িত্বপ্রাপ্তরা বলেছেন, এর ফলে শুধু পশ্চিমবঙ্গের মানুষ নয়, বিভিন্ন রাজ্যের বহু মানুষ উপকৃত হবেন।
ইতিমধ্যে শুনলাম আমাদের ত্রিবেণী বার্নিংঘাটে তিন নম্বর চুল্লির অনুমোদন হয়েছে। এই তিন নম্বর চুল্লিটা যদি আমাদের ত্রিবেণী বার্নিংঘাটে হয় তাহলে সাধারণ মানুষ খুবই উপকৃত হবে, কারণ আমাদের ত্রিবেণী ঘাটে প্রতিদিন তিরিশ থেকে চল্লিশটা মতন বডি আসে, যার জন্য বডির চাপ প্রচুর হয়। তাই এই তিন নম্বর চুল্লিটা যদি হয় তাহলে আমার সাধারণ মানুষ খুবই মানে উপকৃত হবে। তার কারণ হচ্ছে এইটাই যে বডির এত চাপ থাকছে যে আজকে যদি বডি আসে সেই বডি দাহ হতে হতে কালকে সকাল হয়ে যায়। আর এই ত্রিবেণী ঘাটে বহু দূর দূর থেকে বডি আসে, যেমন হচ্ছে আপনার বর্ধমান, দুর্গাপুর, আসানসোল এবং আপনার ইউপি থেকেও বডি আসে। সুতরাং এই তিন নম্বর চুল্লিটি যদি আমাদের ত্রিবেণী ঘাটে হয় তাহলে খুবই সাধারণ মানুষের উপকৃত হবে। আর সর্বশেষে একটা কথা বলতে চাই যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে অশেষ ধন্যবাদ যে আমাদের এই ত্রিবেণী ঘাটে তিন নম্বর চুল্লিটি অনুমোদন উনি করেছেন।
অবশ্যই খুশি হবে। প্রথমেই মাননীয় মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাই এই কারণে, কারণ ত্রিবেণী ঘাটে এমনও দিন যায় তেতাল্লিশ চুয়াল্লিশটা বডি চলে আসে। এই তেতাল্লিশ চুয়াল্লিশটা বডি যখন চলে আসে তারা বিপাকে পড়ে যায়, ভয়ানক বিপাকে পড়ে যায়। এবং এখন ইদানিং উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, দুর্গাপুর, আসানসোল তো এগুলো কমন বডি আসছে। কালকেও দুর্গাপুর থেকে দুখানা বডি এসছে গতকাল। তাই এমত অবস্থায় তৃতীয় চুল্লি যদি তাড়াতাড়ি করে কাজ শুরু করা হয় এবং তৃতীয় চুল্লি যদি শেষ করা হয় তাহলে মানুষ উপকৃত হবে যে আজকের এসে আজকেই বাড়ি ফিরে যাবে। মা মাননীয় মমতা ব্যানার্জিকে অশেষ ধন্যবাদ এবং আমাদের চোদ্দো নম্বর ওয়ার্ড কমিটিকে অশেষ ধন্যবাদ।